আলাইকুম ম্যাম, আমার পঁচিশ সপ্তাহ চলছে, আমার একুশ সপ্তাহে ডায়াবেটিস ধরা পড়েছে পয়েন্ট নয় দশমিক এক চার। আমার প্লাসেন্টা প্রিভিয়ার কারণে আমার আমি আর রিপোর্ট নিয়ে ডাক্তারের কাছে যেতে পারিনি। এখন আমি এই সপ্তাহে আবার ডাক্তার দেখাবো। এই ডায়াবেটিস নিয়ে কি বেবির কোনো সমস্যা হবে ম্যাম?
আচ্ছা, হ্যাঁ, দর্শকের যেটা ওনার যেটা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া আছে এবং ওনার ব্লাড সুগার লেভেলটা আসলেই বেশি, নাইন পয়েন্ট ওয়ান ফোর। আসলে এই লেভেলে ব্লাড সুগার থাকলে অনেক সময় আমরা যেটা করে থাকি যে আমরা ডায়েট মেনটেন করতে বলি, একটু হাঁটাহাঁটি করতে বলি, হয়তো ওনার প্লাসেন্টা নিচে থাকার জন্য উনি সেই জিনিসটা করতে পারছেন না, বাসার মধ্যে উনি আছেন, যেটা ওনার প্রশ্নতে আমি বুঝতে পারলাম। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আসলে ব্লাড সুগারটা আপনাকে প্রথমে ডায়েটারি মডিফিকেশনের মাধ্যমে চেঞ্জ করার চেষ্টা করতে হবে, যে নর্মাল রেঞ্জে আনতে। অবশ্যই আপনি ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। যদি এটা নর্মালে চলে আসে তাহলে ভালো, যদি না আসে ব্লাড সুগার যদি এইভাবে বাড়াতে থাকে সেক্ষেত্রে অবশ্যই সেটা বাচ্চার উপর ইফেক্ট করবে। এবং আমার মতে আপনার ওরকম মানে এখনই উচিত ডাক্তারের সাথে পরামর্শ করা, সুগার লেভেলটা আবার দেখে প্রয়োজন হলে ইনসুলিন দিতে হবে। আর আপনি যেখানে হাঁটাহাঁটি করা বা মানে এক্সারসাইজ ওটা করতে পারছেন না, ঘরের মধ্যে আপনি ওভাবে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে ইনসুলিন ছাড়া আসলে আপনার জন্য মনে হচ্ছে না কোনো কোনো সমাধান আছে। তারপরে আপনাকে ডায়েটটাকে কিন্তু ওভাবে মেনটেন করতে হবে যাতে আপনার সুগার লেভেলটাও বাড়বে না, আবার বাচ্চা পুষ্টি যেটা পাওয়ার দরকার সেটা যাতে পায়। আমার মনে হয় এটা আপনি মাথায় রাখবেন। আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শে থাকতে হবে আপনাকে, কারণ আপনি একজন হাই রিস্ক প্রেগনেন্সি মা, ঠিক আছে, অধিক ঝুঁকিপূর্ণ মা আপনি।
আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।